জানিয়ে দেব সবশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। এখন দড়ি ধরে টান মারার সময় এসে গেছে বললেন মির্জা আব্বাস। এদিকে তথ্যমন্ত্রী বললেন বিএনপি এখন পুরনো গাড়ি। এরপর জানাবো যেভাবেই হোক ২৯ জানুয়ারির মধ্যে নির্বাচন হতে হবে বলেছেন নির্বাচন কমিশনার মোহাম্মদ আলমগীর। আরও জানাবো খালেদা জিয়াকে পৃথিবী থেকে সরানোর ষড়যন্ত্র চলছে অভিযোগ রিজভী আহমেদের। অন্যদিকে যুক্তরাষ্ট্রের সহকারী সচিব রেনা বিটার ঢাকায় আসছেন। এবং সবশেষ জানাবো দাফনের ২ দিন পর ফোন করে গৃহবধূ বললেন আমি বেঁচে আছি। এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদগুলো শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন অথবা দেখছেন। এখন দড়ি ধরে টান মারার সময় এসে গেছে বললেন মির্জা আব্বাস। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও সাবেক মন্ত্রী মির্জা আব্বাস বলেছেন, দেশে আজ কর্তৃত্ববাদী ফ্যাসিবাদী শাসন কায়েম করা হয়েছে। দেশ আজ হীরক রাজার দেশে পরিণত হয়েছে। এভাবে আর চলতে দেয়া যায় না, এভাবে একটি রাষ্ট্র চলতে পারে না। মঙ্গলবার ২৬ সেপ্টেম্বর দুপুরে রোডমার্চের উদ্বোধনী সমাবেশে এসব কথা বলেন মির্জা আব্বাস। তিনি বলেন, আমরা দেশ স্বাধীন করেছি গণতন্ত্র, বাক স্বাধীনতা ও অর্থনৈতিক মুক্তির জন্য, কোনো রাজা রানীর রাজত্ব করার জন্য নয়। আপনারা নেতাকর্মী উদ্দীপ্ত হন, সম্মিলিত হন, ইনশাল্লাহ আমরা দড়ি ধরে টান মারব, এই হীরক রাজা আর থাকবে না। মির্জা আব্বাস বলেন, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সঙ্গে কিছুদিন আগে আমি দেখা করি, ওনাকে জিজ্ঞাসা করেছিলাম ম্যাডাম কিছু বলবেন? উনি মাথা নাড়লেন কিন্তু কোনো কথা বললেন না। আমি তার চোখের দিকে তাকালাম, তার চাহনিতে অব্যক্ত ভাষা। তিনি হয়তো এটাই বলতে চেয়েছিলেন, তোমরা আমার জন্য কি করছো? আমি কি দেশের গণতন্ত্র, দেশের মানুষ ও রাষ্ট্রের জন্য কিছুই করিনি? তথ্যমন্ত্রীর মন্তব্য, বিএনপি এখন পুরনো গাড়ি। বিএনপি এখন পুরনো গাড়ি বলে মন্তব্য করেছেন তথ্যমন্ত্রী ও আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ডক্টর হাসান মাহমুদ। তিনি বলেন, বিএনপির কর্মসূচি দেওয়ার পেছনে কারণ হল দলটি এখন পুরনো গাড়ির রূপ ধারণ করেছে। পুরনো গাড়ি সচল রাখতে মাঝে মাঝে যেমন স্টার্ট দিতে হয়, না হলে ব্যাটারি বসে যায়। বিএনপি এখন তেমন পুরনো গাড়ি মাঝে মধ্যে স্টার্ট নিতে হয়। সেজন্য হাঁটা কর্মসূচি, বসা কর্মসূচি, দৌড় কর্মসূচি, কদিন পরে বলবে হামাগুড়ি কর্মসূচি। কিন্তু পুরনো গাড়ি যতই স্টার্ট দিন, ব্যাটারি যতই চার্জ দেন, চলতে গিয়ে হঠাৎ বন্ধ হয়ে যায়। বিএনপিও কদিন পর হঠাৎ বন্ধ হয়ে যাবে, আন্দোলনকে তারা সামনের দিকে নিয়ে যেতে পারবে না। সোমবার বিকেলে রাজধানীর যাত্রাবাড়ির শহীদ ফারুক সড়কে ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের উদ্যোগে আয়োজিত শান্তি ও উন্নয়ন সমাবেশে তিনি এসব কথা বলেন। এ সময় তথ্যমন্ত্রী বলেন, কর্মসূচির আড়ালে বিএনপি ষড়যন্ত্র করছে। দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করার উদ্দেশ্যে আগামী নির্বাচনকে বানচাল করতে বিএনপি নানা কর্মসূচি ঘোষণা করে যাচ্ছে। সরকারি দল হিসেবে আওয়ামী লীগের দায়িত্ব রয়েছে কেউ যেন জনজীবনের নিরাপত্তা বিনষ্ট করতে না পারে সেদিকে লক্ষ্য রাখা। দেশের শান্তি শৃঙ্খলা, স্থিতিশীলতা, পরিবেশ বজায় রাখতে এবং জনগণকে স্বস্তি দিতে আওয়ামী লীগ কর্মসূচি পালন করে যাচ্ছে।
যেভাবেই হোক ২৯ জানুয়ারির মধ্যে নির্বাচন হতে হবে বলেছেন নির্বাচন কমিশনার মোহাম্মদ আলমগীর। আগামী জাতীয় সংসদ নির্বাচন অবশ্যই ২৯ জানুয়ারির মধ্যে করতে হতে হবে বলে মন্তব্য করেছেন নির্বাচন কমিশনার মোহাম্মদ আলমগীর। তিনি বলেছেন, সেটা না হলে একটি সাংবিধানিক শূন্যতা তৈরি হতে পারে। নির্বাচন কমিশন সেটা হতে দিতে পারে না বলেও মন্তব্য করেছেন তিনি। সোমবার নির্বাচন ভবনের নিজ দপ্তরে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে মোহাম্মদ আলমগীর এসব কথা বলেন। সংবিধান অনুযায়ী জানুয়ারির ২৯ তারিখের মধ্যে নির্বাচন হতে হবে। এটি যেভাবেই হোক না কেন নির্বাচন হতে হবে, কারণ তা না হলে একটি সাংবিধানিক বিরতি শূন্যতা তৈরি হবে। সেই বিরতি তৈরি হলে দেশে একটা অরাজকতার পরিস্থিতি সৃষ্টি হবে, সেটি তো নির্বাচন কমিশন হতে দিতে পারে না। এই নির্বাচন কমিশনার আরও বলেন, তারা সরকারি বা কোনো প্রতিষ্ঠানের কর্মচারী নন, তারা সংবিধান অনুযায়ী শপথ নিয়েছেন, সেই শপথে তাদের পূরণ করতে হবে। বিদেশি পর্যবেক্ষকের বিষয়ে এক প্রশ্নের জবাবে মোহাম্মদ আলমগীর বলেন, ইউরোপীয় ইউনিয়ন একটি সংস্থা, পৃথিবীতে আরও অনেক দেশ আছে, ইউরোপে অনেক দেশ আছে, এশিয়া, অস্ট্রেলিয়া অনেক দেশ আছে, সার্কভুক্ত দেশে আছে, এসব দেশ থেকে পর্যবেক্ষক আসতে পারেন। এই নির্বাচন কমিশনার আরও বলেন, ইউরোপীয় ইউনিয়ন থেকে বলেছে পূর্ণাঙ্গ না, ছোট পরিসরে আসতে পারে, পরবর্তী সময়ে হয়তো তারা মনেও করতে পারে বড় পরিসরে আসবে, এটি তো চূড়ান্ত কোনো কথা নয়। মোহাম্মদ আলমগীর বলেন, শীঘ্রই আগামী জাতীয় সংসদ নির্বাচন পর্যবেক্ষণের জন্য সার্কভুক্ত দেশগুলোকে আমন্ত্রণ জানানো হবে। খালেদা জিয়াকে পৃথিবী থেকে সরানোর ষড়যন্ত্র করছে বলল রিজভী। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে চিকিৎসা সুচিকিৎসা থেকে বঞ্চিত করে পৃথিবী থেকে সরানোর ষড়যন্ত্র চলছে বলে অভিযোগ করেছেন দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, বেগম খালেদা জিয়ার ব্যাপক জনপ্রিয়তাকে শেখ হাসিনা ভয় পায়। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে বিদেশে উন্নত চিকিৎসা দেওয়ার দাবিতে এই কর্মসূচি পালিত হয়। রিজভী বলেন, শেখ হাসিনা কারাবন্দী থাকাকালীন যখন অসুস্থ হয়ে পড়েছিলেন তিনি বিদেশে চিকিৎসা নেওয়ার জন্য গিয়েছিলেন। আওয়ামী লীগের নেতা মোহাম্মদ নাসিম বিদেশে চিকিৎসা নিয়েছেন, মোফাজ্জেল হোসেন চৌধুরী মায়া, হাজী সেলিম গেছেন বিদেশে, কিন্তু বেগম খালেদা জিয়া যেতে পারবেন না, পারেন না। আইনমন্ত্রী আইন দেখান, এই আইন তো নৌকা মার্কা আইন, দেশে তো এখন নৌকা মার্কা আইন চলছে, এটা জনগণের আইন না, এই আইন হচ্ছে বাকশালী আইন। দেশের প্রচলিত আইনে মঈনুদ্দিন ফখরুদ্দিনের সময় শেখ হাসিনা গেছেন না বিদেশে চিকিৎসার জন্য, তিনি প্রশ্ন রেখে বলেন, আর বেগম খালেদা জিয়ার জন্য আইন লাগে। উদ্দেশ্য একটাই, বেগম খালেদা জিয়াকে পৃথিবী থেকে সরাতে চান শেখ হাসিনা। যুক্তরাষ্ট্রের সহকারী সচিব রেনা পিটার ঢাকা আসছেন। Bangladesh সফরে আসছেন মার্কিন যুক্তরাষ্ট্রের কনসুলার অ্যাফেয়ার্সের সহকারী সচিব রেনা বিটার। তিনি ২৫ সেপ্টেম্বর থেকে আগামী ২রা অক্টোবর পর্যন্ত পাকিস্তান ও Bangladesh সফর করবেন। মার্কিন যুক্তরাষ্ট্রের ডিপার্টমেন্ট অব স্টেট এক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে। প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়, কনসুলার অ্যাফেয়ার্সের সহকারী সচিব রেনা বিটার সোমবার ঢাকায় এসেছেন। ২ অক্টোবর পর্যন্ত তিনি ঢাকা ও পাকিস্তানের ইসলামাবাদ, করাচি এবং Bangladesh এর ঢাকা সফর করবেন।
এই সফরে তিনি দূতাবাস এবং কনসুলেটে কর্মীদের সঙ্গে সাক্ষাৎ করবেন এবং কনসুলার কার্যক্রম পর্যবেক্ষণ করবেন। মূলত পাকিস্তান ও bangladesh সফরে কনসুলার সমস্যা নিয়ে দুই দেশের সংশ্লিষ্ট কর্মকর্তাদের সঙ্গে আলোচনা করবেন রেনা। তার সফরে বিদেশি মার্কিন নাগরিকদের সুরক্ষা এবং মার্কিন যুক্তরাষ্ট্রে বৈধ ভ্রমণ ও অভিবাসনের সুবিধার্থে যুক্তরাষ্ট্রের গভীর ও টেকসই প্রতিশ্রুতির উপর জোর দেওয়া হবে। দাফনের 2 দিন পর ফোন করে গৃহবধূ বললেন, আমি বেঁচে আছি। বিদ্যুৎ বিল দেওয়ার কথা বলে শ্বশুর বাড়ি থেকে নিখোঁজ হয়েছিলেন গৃহবধূ হাসি বেগম। নিখোঁজের পর তার বাবা অভিযোগ করেন, শ্বশুরবাড়ির লোকজন মেয়েকে হত্যা করে লাশ গুম করেছেন। শ্বশুরবাড়ির লোকজনও পাল্টা অভিযোগ করেন, ওই গৃহবধূ বাড়ি থেকে টাকা পয়সা নিয়ে পালিয়েছেন। এর মধ্যে পুলিশ এক নারীর অর্ধগলিত লাশ উদ্ধার করলে লাশটি মেয়ের বলে শনাক্ত করেন গৃহবধূর মা বাবা। লাশ দাফনের 2 দিন পর মা বাবাকে ফোন করে জীবিত থাকার কথা জানান হাসি বেগম। পরে ময়মনসিংহের নান্দাইল থেকে হাসি বেগমকে উদ্ধার করে পুলিশ। ফরিদপুরের সদরপুর উপজেলায় এ ঘটনা ঘটেছে। গৃহবধূ হাসি বেগম সদরপুর উপজেলা কৃষ্ণপুর ইউনিয়নের শোলডুবি গ্রামের হাবিবুর রহমানের মেয়ে এবং একই উপজেলার চরবিষ্ণুপুর ইউনিয়নের বড়বাড়ির মোতালেব শেখের স্ত্রী। 7 সেপ্টেম্বর নিখোঁজের পর গতকাল সোমবার হাসি বেগমকে ময়মনসিংহের নান্দাইল থেকে সদরপুরে নিয়ে আসে পুলিশ। পুলিশ ও স্থানীয় বাসিন্দাদের সঙ্গে কথা বলে জানা গেছে, 8 বছর আগে মোতালেব শেখের সঙ্গে হাসি বেগমের বিয়ে হয়। তাদের 7 বছর বয়সী একটি ছেলে সন্তান আছে। 7 সেপ্টেম্বর বিদ্যুৎ বিল দেওয়ার কথা বলে শ্বশুরবাড়ি থেকে বের হন হাসি বেগম। এরপর থেকে নিখোঁজ ছিলেন তিনি। এ ঘটনায় 11 সেপ্টেম্বর হাসি বেগমের বাবা শেখ হাবিবুর রহমান সদর থানায় একটি অভিযোগ দেন। অভিযোগে তিনি উল্লেখ করেন, তার মেয়ে হাসি বেগমকে হত্যা করে লাশ গুম করেছেন জামাতা মোতালেব শেখ। শ্বশুরের অভিযোগের পর 14 সেপ্টেম্বর হাসি বেগমের স্ত্রী মোতালেব শেখ বাদী হয়ে সদরপুর থানায় পাল্টা আরেকটি অভিযোগ দেন। অভিযোগে তিনি উল্লেখ করেন, হাসি বেগম টাকা সহ প্রায় 10 লাখ টাকার মালামাল নিয়ে বাবার বাড়িতে পালিয়ে গেছেন। 20 সেপ্টেম্বর সন্ধ্যায় সদরপুর উপজেলা সংলগ্ন ভাঙ্গা উপজেলার মানিকদহ ইউনিয়নের আদমপুর এলাকায় নাউটানা এলাকায় কচুরিপানার ভেতর থেকে এক নারীর অর্ধগলিত লাশ উদ্ধার করে পুলিশ। লাশটি নিখোঁজ হাসি বেগমের বলে শনাক্ত করেন তার মা সালমা বেগম। এরপর ময়নাতদন্ত ও আইনগত প্রক্রিয়ার পর শোলডুবি মদিনাতুল কবরস্থানে ওই লাশ দাফন করা হয়। এদিকে 23 সেপ্টেম্বর হাসি বেগম তার মা বাবাকে ফোন করে বলেন, আমি বেঁচে আছি। এ ঘটনার পর ময়মনসিংহের নান্দাইল থেকে হাসি বেগমকে জীবিত উদ্ধার করে পুলিশ। গতকাল সদরপুর থানার উপপরিদর্শক মোহাম্মদ নজরুল ইসলামের নেতৃত্বে একদল পুলিশ হাসি বেগমকে আটক করে সদরপুর নিয়ে আসেন। জানতে চাইলে সদরপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মামুন আল রশিদ বলেন, হাসি বেগম একজনের সঙ্গে পালিয়ে গিয়েছিলেন, তার মা বাবা লাশটি শনাক্ত করতে ভুল করেছিলেন।